ঠাকুরগাঁওয়ের যাতায়াতের জন্য নদীর ওপর ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের এবং আকচা ইউনিয়নের স্থানীয় অসংখ্য বাসিন্দারা এই মানববন্ধন করেন। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বক্তব্য দেন নওশাদ আলী, কাউসার হোসেন সবুজ, শারমিন আক্তার সহ দুই ইউনিয়নের স্থানীয় বাসিন্দারা। এ সময় বক্তব্যে বলেন, রহিমানপুর ইউনিয়নের হরিহরপুর হাজীপাড়া গ্রামের ৫ ও ৬ এবং আকচা ইউনিয়নের ৩, ৫ ও ৬ নম্বর ওয়ার্ডে প্রায় ১২,০০০ মানুষের শুক নদীর ওপর দিয়ে যাতায়াতের জন্য একমাত্র ভরসা ছিল স্থানীয়দের তৈরি করা বাঁশের সাঁকো। কিন্তু বর্তমানে ভারী বর্ষণের ফলে ও নদীতে পানি বেড়ে যাওয়ায় সেই সাঁকোটি ভেঙে গেছে। ফলে তারা বাজারঘাট থেকে শুরু করে অসুস্থ রোগীদের নিয়ে হাসপাতাল ও শিশু কিশোররা বিদ্যালয় পর্যন্ত যেতে পারছে না। এতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন তারা। তাই নদীতে ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন করতে বাধ্য হয়েছেন। এর আগেও সেখানে শুক নদীর পানি বেশি হওয়ার কারণে দুর্ঘটনা ঘটেছে। এই নদী পার হওয়াকে কেন্দ্র করে আর যেন কেউ দুর্ঘটনার শিকার না হয়, সেই দিকটা খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন তারা। অবিলম্বে আমাদের দাবি যেন বাস্তবায়ন করেন সংশ্লিষ্টরা, সেজন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এই পরিবারগুলো। মানববন্ধন শেষে তারা ঠাকুরগাঁও অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান আলীর কাছে একটি স্মারকলিপি তুলে দেন।